হ্যালো বন্ধুরা, আজকে প্রতি আমরা লিচু খাচ্ছি, দেখেন লিচু প্রতিদিন খাইতে খাই মিষ্টি লিচু।
মিষ্টি।
তোমরা খাবেন? এই
বলেছিলে রাখো, বলেছিলে রাখো, ফেলো না খাটে, বলেছিলে রাখো।
ফুলে দেয়।
কথা বলো, সুন্দর করে বলো, হ্যালো বন্ধুরা আমি লিচু খাচ্ছি, অনেক
লিচু খাচ্ছি, লিচু খাচ্ছি প্রথম।
এই বছরের প্রথম লিচু খাচ্ছ তুমি? হুম,
কেমন লাগে?
টেস্টি।
মিষ্টি।
অনেক টেস্টি। হ্যাঁ, এই বছরের প্রথম লিচু না? তোমার কাছে লিচু খাইতে ভালো লাগে?
এই যে একটা লিচু। তোমাদের কেন তোমাদের লিচু পছন্দ? এই যে জানি তোমাদের লিচু পছন্দ। এই
আপনি ব্লগ বানাতে পারেন বা না পারেন, আমি পারি না পারি, আর যে পারবে কয়দিন পর 100 100। ছোট থেকে শিখা উঠতেছে তো।
প্রথমটা ওই ব্যাটাগুলো বুঝি এই যে কাঁচা কিনে দেয় নাই। এখন প্রথম লিচু খাইতে দিই।
বলো অনেক মিষ্টি,
অনেক মিষ্টি, টকও আর নাই। টক আছে বন্ধুরা? নাই টক, কিন্তু ঝাল ঝাল লাগে না।
এমনি ফেলো না, বলে রাখো।
প্রথম লিচুটা খাচ্ছি, তারপর টক নাই, কিছু নাই।
পোকা টোকা দেখে খাইও, পোকা যাতে না যায় মুখে।
পোকা আর যাবে না, কিচ্ছু না হবে না। পোকা দিকে খাইতে দিই।
লিচুর ইতে গুড়ার লিতে পোকা থাকে, তুমি দেখে খাইও।
লিচু তো পোকা থাকে না ভাই।
আচ্ছা বলো তো লিচুর ইংলিশটা কি বলো?
লিচি লিচি আমার মনে আছে
হুম হুম টক তো।
লিচি।
এখনো তো সিজন আসে নাই, বাইরে বেশি দামে বেচার লাগে লই।
তোমাদের লিচু পছন্দ থাকে লাইক কমেন্টে লিখে দেন। বাই।
লাইক কমেন্টে লিখে দিচ্ছ, বলো তোমরা কে কে লিচু পছন্দ করো কমেন্টে লিখো।
তোমরা কে কে লিচু পছন্দ করো, আম পছন্দ করো নাকি লিচু, কমেন্ট করে লেখো।
বলে রাখো,
এবারে
বলে রাখো,
মানে কালো মিষ্টি আম পছন্দ তোমাদের নাকি লিচু পছন্দ? আম গেলে লাইক কমেন্ট করবা, লিচু গেলে কমেন্টে লিখে দেবেন। বাই।
ফেলো না, হ্যাঁ বলে রাখো।
তোমরা জানো এই লিচুগুলো অনেক চান। এ হচ্ছে দেখুন কষ পড়া নাই।